মানুষ Jamaat-e-Islami, Islami Andolan Bangladesh, Charmonai–সহ ৮ দলকে ক্ষমতায় দেখতে চায় এবং ৮ দল রাজনীতিতে কায়েম হয়ে গেছে। অতীতে যারা ক্ষমতায় এসেছে, বিভিন্ন জোট, বিভিন্ন মোর্চা, ক্ষমতা আসার আগে তাদের জোটের পরিভাষাটা রাজনীতিতে কায়েম হতে হয়েছে। যেমন ৪ দলীয় জোট ক্ষমতা এসেছে, সেই ২০০১ সালের সম্ভবত অক্টোবরের নির্বাচনের আগেই স্লোগান রাজনীতিতে, রাজপথে, মিছিলে চার দলীয় ঐক্যজোট, চার দলীয় ঐক্যজোট। তখন শুধু জোট বলতো না, ঐক্যজোট, চার দলীয় ঐক্যজোট। এটা রাজনীতিতে একটা প্রতিষ্ঠিত পরিভাষা ছিল এবং জনে জনে মানুষের মুখে মুখে এই পরিভাষা উচ্চারিত হতো, প্রোনাউন্সড হতো। মিডিয়ায়, টকশোতে প্রতিপক্ষরা সমালোচনা করার ক্ষেত্রেও বলতো চার দলীয় ঐক্যজোট, ভেঙে চুরে নৌকায় ওঠ, এরকম স্লোগান ছিল। তো ক্ষমতা আসতে হলে আপনি যে জোট নিয়ে আসবেন সেটা জনগণের মুখে মুখে সহজে উচ্চারণযোগ্য হতে হবে। এর ছাড়া আওয়ামী লীগ ক্ষমতা এসে ১৪ দলীয় জোট, ১৪ দলীয় মহাজোট, মহাজোট বা ১৪ দলীয় জোট, এটাও এরকম একটা পরিভাষা হিসাবে কায়েম হয়েছিল এবং মানুষের মনে মনে জনে জনে এই পরিভাষা ছিল। তো দর্শক, এইভাবে একটা দল বা মোর্চা জনগণের কাছে গ্রহণযোগ্য হয় বা গ্রহণযোগ্য হয়েছে কিনা তার প্রমাণ পাওয়া যায়। যেমন বিএনপি জামাত, বিএনপি জামাত, এই পরিভাষাটা রাজনীতিতে একটা প্রতিষ্ঠিত পরিভাষা। এখন অবশ্য না, এখন বিএনপি জামাত মানে শত্রু। আর অতীতে বিএনপি জামাত এটা ছিল একটা পরিভাষা, আওয়ামী লীগের কাছে ছিল একটা গালি। আবার কেউ বিএনপি জামাত না বলতো জামাত বিএনপি, আগে জামাত তারপরে বিএনপি, বিএনপি জামাত বা জামাত বিএনপি। তা আপনাকে ক্ষমতা আসতে হলে বা রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে হলে অবশ্যই আপনার জোট বা দল এভাবে কায়েম হতে হবে, সহজে উচ্চারণযোগ্য হতে হবে। আপনার দলের নাম উচ্চারণ করতেই কষ্ট হয়, আপনার মার্কা উচ্চারণ করতেই কষ্ট হয়, আপনি ক্ষমতা আসতে পারবেন না। যেমন বিএনপির নাম যদি বিএনপি না হয়ে, সংক্ষেপে বিএনপি না হয়ে যদি পুরো নামই হতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওটা উচ্চারণযোগ্যই না, ওটা কঠিন। এই জন্য সংক্ষেপে বিএনপি, কেউ ভুলে বিএনপি বলে বলুক, কিন্তু মানুষ চেনে দলটাকে, জানিস। ঠিক তদ্রূপ জামাত, জামাতে ইসলামী পুরোপুরি বলা দরকার নেই, জামাত দাঁড়িপাল্লা, জামাত দাঁড়িপাল্লা, খুব সহজে উচ্চারণযোগ্য। দাঁড়িপাল্লা এখন সবার কাছে মানুষের জিহ্বায় সহনশীল হয়ে গেছে। এবারে বিষয়টার সাথে আপনার ফোনেটিক্সেরও একটা সম্পর্ক আছে। যেমন বাংলাদেশে যেসব শব্দ প্রচলিত না, জাপানিজ, চাইনিজ অনেক শব্দ উচ্চারণ করতে আপনার কষ্ট হবে। যেরকম সৌদি আরব বা আরব বিশ্বে যেসব অ্যালফাবেট প্রচলিত না, তারা ওই সব শব্দ উচ্চারণ করতে পারে না, বাজে। যেমন টি টি টি, এই টি শব্দটা যদি আপনি আরবদের উচ্চারণ করতে বলেন তারা পারে না, তারা বলে টি, মানে তা, তা। আরবিতে আছে তা এবং তোয়া, আরবিতে ট ঠ টি ঠি এটা নাই। যার ফলে তারা টিচারকে বলে টিচার, টিচার, টিকে বলে ত, উচ্চারণ হয়, উচ্চারণযোগ্য না তার কাছে, খুব কষ্ট হয়। হ্যাঁ, দীর্ঘদিন ইউরোপ আমেরিকায় থাকতে থাকতে এক পর্যায়ে ঠিক হয়ে যায়, কিন্তু স্বাভাবিকভাবে যারা নেটিভ তাদের এটা ঠিক হয় না। তো এইভাবে আপনার ওই টিকে ত বললে আপনি ক্ষমতা আসতে পারবেন না। এর মানে হচ্ছে আপনার দল, আপনার মার্কা যদি এরকম প্রচলিত না হয়, উচ্চারণযোগ্য না হয়, মানুষের জিহ্বায় বাজে, আপনি ক্ষমতা আসতে পারবেন না। এখন এই দিক বিবেচনায় ৮ দলীয় জোট, এটা রাজনীতিতে নতুন পরিভাষা। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে এটা ফার্স্ট কোনো এই মোর্চার পরিভাষা কায়েম হয়ে গেছে। বিএনপির কত দলীয় জোট এটা রাজনীতিতে আলোচনায় নেই। বলতে পারেন যে বিএনপি একা, না বিএনপি ১৮ দলীয় জোট, না ২০ দলীয় জোট, না ২৪ দলীয় জোট, না ৩৭ দলীয় জোট, কোনো পরিভাষাই নাই। তফসিল প্রায় হয়ে গেছে, প্রায় তফসিলের ঠিক আগ মুহূর্তে আমি কথা বলছি, কিন্তু বিএনপির কোনো জোটের পরিভাষাই কায়েম করতে পারেনি। আর জামাতের ৮ দলীয় জোট সমস্ত মিডিয়া, স্লোগান, গ্রামগঞ্জে, পত্রিকায়, ফেসবুকে, টকশোতে সব জায়গায় এটা কায়েম। ৮ দলীয় জোট পরিভাষা হিসাবে রাজনীতিতে কায়েম হয়ে গেছে। এই ৮ দলীয় জোট ক্ষমতায় আসবে। আর বিএনপির কোনো জোটের পরিভাষা কোনো খবরই নাই, ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতায় আসার আগে আপনাকে কায়েম হতে হবে তো, দল হিসাবে, মোর্চা হিসাবে কারা ক্ষমতায় আসবে এটা তো জনগণের কাছে আগে পরিচিত হতে হবে। এখন তো জামাতের ৮ দল এটা পরিচিত হয়ে গেল, প্রতিষ্ঠিত হয়ে গেল। That is very significant. দর্শক, হামিদুর রহমান আজাদ বলছেন জামাত সহ ৮ দলকে ক্ষমতায় দেখার আকাঙ্ক্ষায় দেশের মানুষ। রাইট, দেশের মানুষ জামাত চরমোনাই সহ ৮ দলকে ক্ষমতায় দেখতে চায়। এবং মানুষ এই ৮ দলকে সবাইকে চেনে, ৮ দল সম্পর্কে সবাই জানে। যেমন বেশি বোঝানোর দরকার নাই কে এখানে নেতাকে, ডাক্তার শফিকুর রহমান জামাত, কে পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাইকে চেনেন এমন কোন মানুষ আছে বাংলাদেশে? অতীতেও চিনত, কিন্তু অতীতে শুধু পীর হিসেবে চিনত, রাজনীতিবিদ হিসেবে চিনত না। এখন রাজনীতিবিদ হিসেবে চেনে, পীর হিসেবে আলাদা তেমন কোনো আলাদা নতুন ভাবে মানুষের কাছে পৌঁছানোর জায়গাটা অবশ্যই চরমোনাই নাই। পীর সাহেব চরমোনাই মানে একজন জননেতা, শুধু একজন পীর ফুদায় আর গামছা ছেড়ে মুরিদ বানায়, ওই চিত্রটা আউট হয়ে গেছে। এখন পীর সাহেব চরমোনাই মানে একজন জননেতা। তো দর্শক, এই জায়গায় ডাক্তার শফিকুর রহমান, হামিদুর পীর সাহেব চরমোনাই, আবার মামুনুল হককে চেনেন এমন কোন লোক আছে? তার নেতাদের দেখেন, ডাক্তার শফিকুর রহমান, পীর সাহেব চরমোনাই, রেজাউল করিম, আল্লামা মামুনুল হক, এর চাইতে বড় কোনো ব্র্যান্ড দরকার আছে? আর বিএনপির যাকে চেনে সে বাংলাদেশের ভোটার না, নাগরিকও না, তারেক রহমান। খালেদা জিয়া সে অসুস্থ, সে বাস্তবতার বাইরে। অতএব সব দিক বিবেচনায় জামাত চরমোনাই সহ ৮ দল কায়েম এবং এগিয়ে আছে। এবং মানুষ চায়, মানুষ জানে যে এরা তো সৎ। মানুষ মনে করে তারেক রহমান কি করেছে 2001 থেকে 2006, খাম্বা, সেই 10%-এর গল্প, হাওয়া ভবনের গল্প, এটা মানুষের মুখস্থ হয়ে গেছে, এটা হাসিরাই মুখস্থ করে দিয়ে গেছে। বিএনপি নিজেরাই জনগণকে মুখস্থ করিয়েছে। 2001 থেকে 2006-7 সালে 1/11-এর সময় বিএনপি নেতারাই তারেক রহমানের হাওয়া ভবন 10% জনগণকে মনে করিয়ে দিয়েছে, মুখস্থ করিয়েছে। কোনো ভালো ইমেজ আছে তারেক রহমানের? নাই। এরপরে আপনি যদি মির্জা ফখরুলের ইমেজ কি, শরিয়া আইনে বিশ্বাস করে না। সালাউদ্দিন আহমেদকে এখন পর্যন্ত বাংলাদেশে মানুষ ওইভাবে চেনে না, যারা চেনে তারা বলে শিলং সালাউদ্দিন। সব দিক থেকে জামাতে গিয়ে বিশেষ করে মানুষ চায় যে আওয়ামী লীগ বিএনপিকে তো দেখেছি, এবার নতুন কাউকে দেখি। নতুন কারোর মধ্যে নানান প্রশ্ন বা দেখতে ভালো না, লুঙ্গি পরে না প্যান্ট পরে, পাজামা এত উপরে পরে কেন, এটা নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে। কিন্তু ডাক্তার শফিকুর রহমান, মামুনুল হক, রেজাউল করিম এরা যে সৎ, এরা যে এক টাকাও মারবেন না, এরা যে পিওর ভদ্রলোক, এ বিষয়ে আওয়ামী লীগ বিএনপিরও কোনো সন্দেহ সংশয়। অতএব তারা অনেক এগিয়ে, আর মানুষ এজন্যই তাদেরকে ক্ষমতায় দেখতে চায়। বিভিন্ন প্রতিষ্ঠানে জরিপ প্রসঙ্গে হামিদুর রহমান আজাদ বলেন, জরিপে যদি সত্যিকার পরিস্থিতি তুলে ধরতে পারতো তবে দেশে নির্বাচনের কোনো প্রয়োজন থাকতো না। রাইট, তাহলে ওই জরিপে নির্বাচন, যারা জরিপে দিচ্ছে ক্ষমতা দিয়ে দাও। চমৎকার উত্তর, একজন পিএইচডি হোল্ডার অসাধারণ উত্তর দিয়েছেন। জরিপের কার্যকারিতা তো এইখানেই, আর ডাকসুতেই তো দেখেছেন কিসের জরিপ। ফরহাদ বলেছিল যে আমরা শিক্ষার্থীদের কাছে যাই, আমরা জানি না, আমি নিজেই তো জরিপ করি। এই জন্য জরিপ টরিপ অফিসিয়াল জামাতের জরিপও বিশ্বাস করবেন না, ওটাও ভুয়া। আপনি নিজে জরিপ করবেন, যেখানে যাবেন জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কোন দলে ভোট দিবেন, তখন বুঝবেন।